শিক্ষা কেমন জিনিস দেখলেন। হযরত বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি জিলান এবং গিলান ওখানে বাড়ি। তিনি প্রাথমিক লেভেলে যখন শিক্ষা সমাপ্ত করলেন, মনস্থ করলেন আমি একটু বাগদাদের জমিনে যাব, আমি বড় পীর আব্দুল কাদের, আমি একটু বাগদাদের জমিনে গিয়ে কোরআন শরীফের তাফসীর, রাসূলুল্লাহর সুন্নাহ, সিয়াসিত্তার কিতাব, উসুল কালাম, ফিকাহ ফারাহেজ, তাসাউফ, মারেফাতের শিক্ষা করার জন্যে আমি আব্দুল কাদের বাগদাদের জমিনে গিয়ে এলেম অর্জন করে আসব। আপনারা নাম শুনেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী? পৃথিবীর জমিনে কেউ নেই যে বড় পীর হুজুরের নাম জানে না। আহ, বড় পীর কি পীর? টোটাল যত পীর এসেছে এবং আসবে সকলের মাথার মুকুট হচ্ছে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। এনার আরেকটি ছোট্ট একটা ওয়াকিয়া বললে আপনারা বুঝতে পারবেন, ধরে নিতে পারবেন। যেমন গুনিয়াতুত তালিবিন নামক কেতাবে আমরা যেটা পড়েছি, গুনিয়াতুত তালিবিন নামক কেতাব লেখক হচ্ছেন বড় পীর হুজুর, তিনি বর্ণনা করছেন।
আচ্ছা, বড় পীর সাহেব হুজুর ওনার আম্মা জান বর্ণনা করতে লাগলেন, এই যে আগামীতে রমজান মাস আসছে, আগামীতে মাহে রমাদান, সেই সময়তে হযরত বড় পীর সাহেব হুজুর Abdul Kader Jilani রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মায়ের কোলে স্তন খাচ্ছে। হঠাৎ করে শাবানে 29 দিন চলে গেল, শাবান মাস যেই চলে গেল, রমাদান মাসের চাঁদ দেখা গেল না, আকাশে মেঘাচ্ছন্ন, জিলা নামক গিলা নামক লোকেরা বিভ্রান্ত হচ্ছে, কাল থেকে রোজা হচ্ছে কি হবে না, এটি সকলের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব পড়ে গেল, কার কাছে যাব না। আল্লাহর ওলি হযরত পীর আব্দুল কাদের জিলানীর আব্বা জানের কাছে যাওয়া হোক, হযরত আবু মুসা সালেহ জঙ্গি। জিলানের লোকেরা সকলে হযরত পীর সাহেব হুজুরের বাড়িতে চলে যায়, আজ থেকে রোজা রাখবো কিনা, আজ থেকে রোজা হচ্ছে কিনা। এমন সময় হযরত পীর সাহেব হুজুর বর্ণনা করলেন, ওনারা আম্মা জান বর্ণনা করলেন, আমি যখন আমার সন্তান ডেকে ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান হলো,
ফজরের আজান হয়ে গেল। কেমন মুয়াজ্জিন সাহেবরা আজান দেয়, আজানটা কেমন শুনতে লাগে ফজরের আজান? আমি একটু কি দেব, ছোট করে দেব, শুনতে রাজি আছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। সংক্ষেপ করলাম। এইভাবে যখন আজান হয় কত সুন্দর লাগে। আহ, হুজুর, ফজরের যখন আজান হয় কত সুন্দর, কত মায়া লাগে।
আজা বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা জান বলতে লাগলেন, ফজরের আজান হলো, আমার সন্তানটাকে আবার আমি মা আমার স্তনটাকে পান করাবার চেষ্টা করি, কোনোভাবে আমার বড় আমার আব্দুল কাদের আমার স্তনটা কোনো মতে নিচ্ছেন না। আমি মা, আমি কোনোভাবে পান করাতে পারছি না। এ বাসীরা, সুতরাং আমার বড় আমার আব্দুল কাদের, সে তো মনে হচ্ছে আজকে তে রোজা শুরু হয়ে গেছে। এই জন্যে আমি মা, আমি যতবার আমার আব্দুল কাদেরের মুখে স্তনটা আমি দিতে চাই, বারে বার বারে বার বারে বার বারে বার আমার আব্দুল কাদের বারে বার মুখটা ফিরিয়ে নেয়। এ মুখবাসীরা, আজ থেকে তাহলে রমজান মাস শুরু হয়ে গেল।
এর নাম বড় পীর। হুজুর মনস্থ করলেন, আমি প্রাথমিক শিক্ষা মক্তবে যতটুকু প্রয়োজন ছিল আমার শেখা হয়ে গেছে। এবারে সিয়াসিত্তার 6টা হাদিসের কিতাব আল্লাহর কোরআন শরীফের তাফসীর আকারে, ইজমা, কিয়াস, উসুল, কালাম, ফিকা, ফারায়েজ এবং মারেফাত তরিকত শিক্ষা করার জন্যে, তাসাউফ শিক্ষা করার জন্যে আমি একটু বাগদাদে যাব। বাগদাদে বড় মাদ্রাসা আমি একটু শিখতে চাই। হুজুর কি করলেন, এই কথাটা মায়ের সঙ্গে শেয়ার করবেন কি করে? হুজুর মনে মনে নিয়ত করছেন, আমি মায়ের সঙ্গে শেয়ারটা করব কি করে? মা যদি আমাকে যেতে না দেয়, আব্বা তো ইন্তেকাল হয়ে গেলেন খুব ছোট্ট বয়সে, কিন্তু আমি কি করে বলবো মায়ের সঙ্গে?
আমি আব্দুল কাদের, আমি ভয় না করে আমার আম্মা জানকে বললাম, ও আমার আম্মা জান, আমি আপনার ছেলে আব্দুল কাদের মা, আমি একটু বাগদাদে যাব, আমার জিলা নামক মক্তবে গিয়ে আপনার কাছ থেকে যতটুকু শিক্ষা নেওয়ার হয়ে গিয়েছে, আমি আব্দুল কাদের আমি একটু গভীরতা এলেম অর্জন করার জন্যে, তাসাউফ মারিফাতে তরিকাতে শিক্ষা অর্জন করার জন্যে, উসুল কালাম ফিকহ ফরায়েজ আল্লাহর কোরআন শরীফ রাসূলুল্লাহ সুন্নাহ শেখার জন্যে মা আমি আব্দুল কাদের ওই বাগদাদের জমিনে যাওয়ার নিয়ত করেছি। ও আমার আম্মা জান, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যাব ওই বাগদাদের জমিনে গিয়ে আমি এলেম অর্জন করে আসব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মায়েদেরকেও বলি, এরকম বড় পীর হুজুরের আম্মাজানের মতন অন্তরটা আপনারাও তৈরি করেন। মা, আমার মায়েরা যারা আছেন, আমার কণ্ঠের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, প্রত্যেকে অনুরোধ, বড় পীর হুজুরের আম্মাজানের মতন মনটা করেন, আর আমরা বড় পীর হুজুরের মনের মতন অন্তরটা করি।
কেমন মা ছিলেন! আর আমাদের এখনকার মা, আহারে, সন্তান নাচ গানে ব্যস্ত, একবারও মা হয়ে তুমি বারণ করতে পারলে না। জুমার নামাজ না পড়ে অযথা সময়কে নষ্ট করছে। তুমি কিরকম মা আর তুমি কিরকম বাপ হয়েছো? তোমার সন্তানটাকে তুমি তো বললে না, ছেলে আজকের জুমার দিন তোমাকে মসজিদে যেতে হবে, এটি আল্লাহর আইন, আমি তোমার বাপ, এটি আল্লাহর আইন, তোমাকে মসজিদে যেতে হবে। কোরআন সুন্নাহর মোতাবেক, শরিয়াতের ফতোয়া অনুযায়ী, শরিয়াতের মাসলা অনুযায়ী জুমার দিন আজান হয়ে গেলে মুসলমান যতই কাজ করুক, সেই কাজটা করা শরিয়াতে হারাম। যদি কেউ এটা মনে করে ইমাম সাহেব হুজুর ভুল বলেছে, আপনি যুক্তি তর্ক দিয়ে আমাকে কোরআন শরীফ সুন্নাহ আলোকে বুঝিয়ে দিন, আমি মেনে নেব। কেউ যদি থাকেন যে হুজুর আপনি ভুল বলেছেন, এটা অত সোজা নয়, অত সোজা নয়। কিয়ামতের ময়দানে মাহশারে তুমি মার, তুমি বাপ তৈরি থাকো, তোমার সন্তান, তোমার মেয়েটাকে কিভাবে মানুষ করেছো আল্লাহর কাছে কৈফিয়ত করতে হবে। সমস্ত যা কিছু বলছি কোরআন এবং সুন্নাহর মধ্যে, বাইরে বলছি না। হিসাব দিতে হবে। তুমি বাপ একা একা মসজিদ, আসলে কি বলবো, আমি বাপ নিজেই যাইনি মসজিদে, তার আর ছেলেকে বলবো কি করে? ও যদি ঘুরে বলে বাপ তুমি তো যাও না, মুখটা যাবে কোথায়, মুখটা যাবে কোথায়? এই জন্য আমি বাপ নিজেও পড়ছি না, সন্তানকেও, মানে আমিও যাব জাহান্নামে আর আমার ছেলে মেয়েটাকে নিয়ে জাহান্নামে যাব। হায় রে মুসলমান, তোমার জ্ঞান, তোমার বিবেক, তোমার বুদ্ধি সব সচ্ছল, সরলতা সম্বল আছে, তা সত্ত্বেও দুটো কান দিয়েছি না শোনার ভান করে চলো কেন? চোখ দিলাম না দেখার ভান করে চলো কেন? মসজিদে আজান হচ্ছে, তুমি মুসলমান চোখলা, তুমি বাড়িতে গিয়ে সেই আড্ডা দেবে কেন? মসজিদে ওখানে দাঁড়িয়ে অজু করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিকি, তুমি চারটে ফরজের সঙ্গে অজু পরিপূর্ণতা আদায় করে নিয়ে আল্লাহর ঘরে ইমামের সামনে পিছনে ইক্তেদাইতু বিহাজাল ইমাম করে চার রাকাত আসরের নামাজ পড়ে যেতে পারলেন না? আপনি মুসলমান বলে দাবি করে, কিসের মুসলমান? আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুমিন আর একজন বেনামাজির পার্থক্য হচ্ছে নামাজ।
70 বছর jalsha শুনেছি, 70 বছর এরকম মিলাদ মাহফিল কায়েম করেছি। যদি বলি তৃতীয় কলেমাটার নাম কি বলেন দিন? হালাদরি, হালাদরি। হুজুর 70 বছর jalsha শুনে যা হয়েছে, আপনার বোকা আপনি বকে যান, আমরা কি শিখলাম না শিখলাম ও আপনার দেখার প্রয়োজন নেই। আপনি আপনাকে নিয়ে এসে আপনি বলে যান, আমরা শোনা, আমরা শুনে যাব না। আমার সোনার বাবাজিরা, আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, হাত জোড় করে বলবো, ইসলাম গুড অফ লাইফ, আপনি প্রকৃতভাবে মেনে চলুন, আপনার জীবনটা ফুটন্ত গোলাপের মতন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হয়ে যান, আপনি রোজাদার হয়ে যান, দেখবেন আপনার ঘরে আল্লাহর শান্তি আসবে, দেখবেন আপনার ঘরে আল্লাহর রহমত আসবে। তুমি বেনামাজি, তুমি বেরোজাদার, তুমি রমজান মাসে খাচ্ছ মুসলমান হয়ে, আর যারা রোজাদার করছে তাদেরকে বলছো তোমাদের মতন অজ্ঞ আর কেউ আছে? না খেয়ে কেউ থাকে? ঘরের কি চাল ডাল অভাব আছে নাকি? এমন এমন মুসলমান রয়েছে যে তোমাদের ঘরে চাল ডাল অভাব আছে তাই তোমরা রোজা রাখছো, নাউজুবিল্লাহ। এই কথাটা কেউ যদি বলে, বশিরাত আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি জটিল মাসলার মীমাংসার কিতাবের মধ্যে লিখছেন, ওই বান্দা বান্দি যদি এই কথা বলে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার পায়ে দড়ি বেঁধে গোভাগাড়ে ফেলে দিয়ে আসতে হবে। মুসলমানের কবরস্থানে তাকে দাফন দেওয়া যাবে না, তার জানাজা পড়া কোনো আলেম পড়াতে পারবে না। এর নাম শরিয়ত, এর নাম শরিয়ত। মুসলমান ওয়াজ শুনছি, সব শুনছি, অথচ নিজেদের মধ্যে জীবনের পরিবর্তন নিয়ে আসতে পারিনি। সেই বেনামাজি, সেই বেনামাজি, সেই বেরোজদার, সেই বেরোজদার। অথচ এই মিলাদ শুনে যদি নিয়ত করি আগামী কালকে থেকে ওই মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সঙ্গে আদায় করব, বা আমি কাজ কাম থাকলে আমি টাইম মতন বাড়িতে অন্তত একা আদায় করব, আমার সন্তানটাকে আমি একটু মাদ্রাসায় ভর্তি করাবো। আহ, মরে যাব, মরে যাব। এই jalsha শুনবেন, সেই সময় বলবেন ফেরেশতাদের কাছে যে আল্লাহর ফারিস্তারা একটু থামো থামো থামো, রাত 1টা থেকে 3টে, 3টে থেকে 5টা পর্যন্ত আমরা jalsha শুনে এসেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও। ক্ষমা করে দেবেন নাকি?